এক কুলাঙ্গার আমার নবীর চরিত্রে আঘাত হেনেছে, তার শাস্তি একটাই, তার শাস্তি একটাই, তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলার দরকার।
আমাদের কলিজার টুকরা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিমূলক আচরণ করেছে ওই নর্দমা পুরোহিত। সম্মানিত
ভারতের মুম্বাইতে কটূক্তি করেছে, সেই কটূক্তিকে আমরা নিন্দাবাদ জানাই এবং তাদের বিচার দাবি করি। এখন আমাদের সম্মুখে বক্তব্য পেশ করবেন ভাই মোহাম্মদ গোলাম মুস্তফা। এখন আমাদের সম্মুখে বক্তব্য পেশ করবেন ভাই মোহাম্মদ গোলাম মুস্তফা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তাওহীদি জনতা, আজকে আপনারা জানেন আমরা কি জন্য এখানে একত্রিত হয়েছি। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি, আমরা সকলে জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা বিশ্বের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। বিশ্বনবীর চরিত্র এমন ফুলের মতো পবিত্র, যে নবীর চরিত্রের মতো বিশ্বে দ্বিতীয় আর কোন চরিত্র হতে পারে না। সেই নবীর চরিত্র নিয়ে আজকে ভারতের দিল্লিতে তাওহীদি জনতা, কথা পরিষ্কার, কথার মধ্যে কোনো অস্পষ্টতা নাই। ভারতের নরেন্দ্র মোদীকে বলতে চাই, আপনি আমাদের শত্রু না, ভারত আমাদের শত্রু না, ভারতের নাগরিক আমাদের শত্রু না, কিন্তু ভারতে বসে যে কুলাঙ্গার আমার নবীকে নিয়ে কটূক্তি করে, এই কুলাঙ্গারকে প্রকাশ্য ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, প্রকাশ্য ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। সম্মানিত তৌহিদি জনতা, নরেন্দ্র মোদীকে আরেকটা কথা বলতে চাই, আপনি মনে করেন না মুসলমান বিড়ালের জাতি, মুসলমান সিংহের জাতি। একবার রক্ত দিতে যতটুকু মুসলমান শিখেছে, বারবার রক্ত দিবে এই মুসলমান। সম্মানিত তৌহিদি জনতা, কথা আরেকটা বলে শেষ করতে চাই। নরেন্দ্র মোদী, ইসলাম আমাদের শান্তির ধর্ম, ইসলাম আমাদের শান্তির ধর্ম। ইসলাম সবসময় শৃঙ্খল বজায় রাখে। ইসলামে অশান্তি নেই, ইসলামে অশৃঙ্খলতা নেই। আপনি যদি মনে করেন যে আমাদের, আমরা মুসলমান, আপনারা দেখেছেন পাঁচই আগস্ট আমরা আপনাদের মন্দিরগুলো পাহারা দিয়েছি, একটা মন্দির আমরা আক্রমণ হতে দেই নাই। আপনারা যদি এই সুযোগকে কাজে লেগে মনে করেন যে মুসলমান ঘুমিয়ে গিয়েছে, না, মুসলমান ঘুমিয়ে যায় নাই। মুসলমান কেবল মন্দিরকে পাহারা দিতে পারে, মুসলমান তেমনি গর্জে উঠতে পারে। মুসলমান শান্তির ধর্মে, কাজে এই ধর্মের মধ্যে কোনো উশৃঙ্খল সৃষ্টি করবেন না। উশৃঙ্খল সৃষ্টি করলে আপনার পায়ের নিচে মাটিও থাকবে না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করবেন মোহাম্মদ মাসুদুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আমরা এখানে কেন উপস্থিত হয়েছি। উপস্থিতি ভারত বারবার ভুলে যায়, বারবার তারা ভুলে যায় মোহাম্মদ বিন কাসেমের সেই ঐতিহাসিক আক্রমণকে তারা বারবার ভুলে যায়। মাত্র সতেরো জন সৈন্য সহ মুসলমানরা ভারতে আক্রমণ করেছিল এবং বিজিত হয়েছিল। মুসলমানরা আটশো বছর ভারত শাসন করেছে। মুসলমানদের সেই গৌরব ইতিহাস তারা বারবার ভুলে যায়। তারা ভুলে যায় শাহজালালের সেই আজানের কথা। সেই শাহজালাল শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ যখন আজান দিয়েছিলেন, গৌর গোবিন্দের সেই